আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগে তো আপনাদেরকে দেখাইছিলাম আমার অনেকগুলো মুরগি আছিল, কিন্তু ঠান্ডাতে অনেকগুলো মুরগি বাচ্চা মারা গেছে। তো এখন আবার তিন চারটা মুরগি একসাথে কোচা বইছে, মানে কুচ দিছে আর কি। ওই জায়গা থেকে দুইটা মুরগি বাচ্চা লইয়া উঠছে। তো আজকে এটা দেখাই আমার মুরগি কয়টা বাচ্চা লইয়া উঠছে, কয়টা ডিম নিয়ে বইছিল। এখন যে মুরগিগুলা বাচ্চা তুলছে এই মুরগিগুলারে কিন্তু আমি একটু ভয় পাই, কারণ এই মুরগিগুলা এখন ঠুকুর দেয়, এই জন্য আমি একটু ভয় পাই। তো আপনাদের ভাইয়া এখন মুরগিগুলা বের করব, তারপর আমি দেখাম কয়টা বাচ্চা হয়েছে আর কয়টা মুরগি নিয়ে বইছিল ডিম। এই দেখেন, এক কুচের মধ্যে দুই মুরগি উঠতে বসে আছে। ওরা কিন্তু সবগুলো এক মায়ের পেটের বোন। এই যে দুই বোন এক রকমের এক চেহারা। তো ভিতরে আরো বাচ্চা রয়ে গেছে।
ঠান্ডা ঠান্ডা বাচ্চা টুন্ডা লেগে।
দেখেন, শীতের দিন বাচ্চা কিন্তু রাখা অনেক কষ্ট। এই যে
ঠান্ডা লাগছে বাচ্চা,
ঠান্ডা লেগে গেছে।
দুইটা বাচ্চা ক্ষতি হলো।
মুরগির অত পরিমাণ খিদা লাগছে যে একবারে বাচ্চা রাইখাই খাইতে গেছে গা, কারণ এই বাচ্চাগুলা কালকে সে উঠাইছে, ডিম থেকে ফুটছে। তো সারাদিন না খাইয়াছিল। এই বাচ্চাটা কি মরে যাইতেছে নাকি? এই বাচ্চাটা মনে হয় বাঁচতো না, একেবারে মারাই যাইব। আর দেন শীতে কিভাবে কাঁপতাছে, যে সবগুলা মুরগির বাচ্চা একেবারে শীতে কাঁপতাছে। এটা কি হইলো?
আরে ঠান্ডা ঠান্ডা, দেখুন শরীরটা কিরকম ঠান্ডা হয়েছে।
ডিম ফুটছে না, এই জায়গায় আরো আছে, এই যে তিনটা ডিম ফুটছে না। দেখেন, ডিম নিয়ে বসছিল একটা, দুইটা, তিনটা, চারটা, একটা ঠুর, একটা খুঁড়ছে। হ্যাঁ?
ঠান্ডা হয়ে রয়েছে, ঠান্ডা হচ্ছে।
আর ডিম তো এটা খুঁড়ছে এই যে, কিন্তু বাচ্চা ফুটলো না কে?
ধরে দিয়ে আমাকে দাও।
এই যে গরম না। আরেক মুরগি আছে না, এটা তুলে দিয়ে থাও। তো এই জায়গায় 7টা ডিম নিয়ে বইছিল, 3টা ডিম ফুটে নাই, একটা ডিম ফুটছে মনে হয় ফুটবো, এটা লাগে আরেকটা মুরগি কুচু বয়ানো আছে, ওই মুরগির নিচে দেওয়া হইতাছে উমে, দেখা যাক ওই মুরগি ওই ডিমটা ফুটে নাকি। আর এই দুটো ডিম কিন্তু একেবারে নষ্ট। ভাবি দেখেন এই দুটো ডিম ভালো নাকি?
ফুটবো।
ফুটবো।
সর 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 সর।
লড়ে না।
ফুটবো।
লড়ে না, দেখো।
দে থুয়ে দাও আর সেই মুরগির ভিতরে।
দেখতে দেখি আশা বাচ্চা ফুটতেছে।
এটা টিকতো না, দেখো রক্ত বাড়িতেছে।
পাওয়া জানি কি কেঁচা লাগছে, এটা লিগে রক্ত বাড়িতেছে।
এটা আশা বাচ্চা ফুটতেছে,
দুই মুরগি একেবারে বাচ্চা তুলছে, এই যে এটার পাওয়াতে রক্ত পাইতেছে।
রক্ত বাড়িতেছে। আর এটার কেসার মধ্যে আছে, নিচে যে গেছে বুঝছুন, বাচ্চা তো ফুটছে দুদিন ধরে বাইরে না শীতে লাগে।
শীতের লাগে বাই করছে না, কিন্তু যেই ডরে বাই করে না এই ডরেই পাইছে, বাচ্চাগুলো অসুস্থ
খাঁচার থয়ে দাও, লগে লগে।
রে সিয়া মনে হতা ছিল দেখুন ঠেঙ্গের অবস্থা দেখছো?
হয়ে গেছে। এগুলা কিন্তু সব এক কালার হইছে, মা খালা যেমন চেহারা এই বাচ্চাগুলো মনে হয় বড় হইলে এরকম চেহারাই হইব, মানে সবগুলা লালই হইব এই মুরগিগুলার মতো, মুরগির কালারই হইব। তো দেখেন এই জায়গায় কিন্তু কয়টা 4টা বাচ্চা অন্য কালার, আর সবগুলা বাচ্চাই কিন্তু এক কালার দেখতে আছেন। আর এই বাচ্চাগুলো মনে হয় এই জায়গা থেকে দুইটা বাচ্চা মরে যাইব একবারে, যেমনি হেলমেল ছাইরা পইরা আছে।
রে
আমার মুরগিগুলার জন্য কিন্তু সবাই দোয়া করবেন। আবার ওই যে ভিতরেও কিন্তু কুচ দেওয়া আছে মুরগির, ওই পাশে একটা আর এই পাশে আরেকটা। এই যে
ফুটতে।
বাচ্চাগুলা কিন্তু এখনো খাওয়া শিখে নাই, মাত্র খাওয়া শিখতাছে, মা খাওয়া শিখাইতাছে।
তো এই যে এগুলাই হচ্ছে জায়গা। আল্লাহ রহমতে আজকে কিন্তু আমার এই দুইটা মুরগি বাচ্চা নিয়ে উঠছে। তো ওদের সবার জন্য দোয়া করবেন যেন বাচ্চাগুলো টিকা থাকে, কারণ এর আগে আমার 4-5টা মুরগির বাচ্চা উঠছে, কিন্তু একটা বাচ্চাও টিকা নাই শীতের জন্য। আমার মুরগিগুলোর জন্য কিন্তু সবাই দোয়া করবেন। আমার ছোট্ট একটা শখের মুরগির খামার, এই খামারেই অনেক অসুবিধা হইতাছে ইদানিং, কারণ বাচ্চা একটা টিকতেছে না। ওই যে আরেকটা মুরগি, ওইটাও কিন্তু বাচ্চা নিয়ে ঘুরতেছে। ওই বাচ্চাগুলো একটু আছে এখন দেখা যাইতেছে, কিন্তু কয়দিন পরে মনে হয়, কয়দিন পরে দেখা যাবে একবার সবগুলা বাচ্চা এক এক করে মরে গেছে। ওই দেখেন একটা মুরগি, ওটার সাথে একটা বাচ্চা আছে, 10টা বাচ্চা আছে, 10টা বাচ্চা থেকে একটা বাচ্চা আছে। এখন তো দুপুর টাইম, দুপুর হয়ে গেছে। তো দুপুরে গাও গোসল দিয়ে খাওয়া দাওয়া করে আপনাদের ভাইয়া বাজারে যাইবো, কারণ আজকে সোমবারের দিন, আজকে আমাদের এদিকে হাট বসে। তো বাজার টাজার করে আনবো এক সপ্তাহের জন্য। আপনাদের ভাইয়া বাজারে গেছিল, দেখেন দুই ব্যাগ বইরা আজকে বাজার নিয়ে আইছে। আজকে কিন্তু সোমবারের দিন, তো সোমবারের বাজার আজকে। তো আজকে কি কি বাজার আনছো?
বাজার আনছি অনেক।
তো চলেন বাড়িতে যাই, যাই দেখি আজকে কি কি বাজার আনছে। বাড়িতে কিন্তু আইসা পড়ছি, এখন দেখি আপনাদের ভাইয়া বাইর করে দেখা কি কি আনছে।
গরুর বসি,
গরুর জন্য ভুসি নিয়ে আইছে। আর এটা হচ্ছে মাছের ব্যাগ।
এই যে মাছ, প্রথম তেলাপিয়া মাছ,
তেলাপিয়া মাছ আমার পছন্দের মাছ।
তারপরে পাঙ্কাশ,
আব্দুল্লাহর জন্য পাঙ্গাস,
রৌ মাছ,
তারপরে আবার রুই মাছ আছে।
রুই মাছটা খুলে দেখেন।
তো এই দেখেন আল্লাহর রহমতে বিশাল বড় একটা মাছ নিয়ে এসেছে।
আর আছে টাকি মাছ। একটা ডেক নিয়ে আও।
আর এই যে টাকি মাছ,
আর বড় টাকার এটা নিয়ে আও, বাজার দিব ডালে দে।
তো এই যে আমি বল না দিলাম, বলের মধ্যে কাঁচা বাজার গুলো ডালবো। তো দেখি আজকে কি কি কাঁচা বাজার আনছে। তো এই যে দেখেন কি কি আনছে, এই ব্যাগের মধ্যে কি আছে। তো এই ব্যাগের মধ্যে আছে এই যে বিস্কুট। আব্দুল্লাহ আবার এই বিস্কুট গুলো খুব পছন্দ করে।
আব্দুল্লাহ মজা।
আর এটা হচ্ছে আটা।
আটা আটা কি আটা?
আর এখন বাই করবো কাঁচা বাজার।
টমেটো গাজর
আনছি টেমো
খুলতাম নাকি?
না,
খুলতাম না।
এই জায়গায় আছে টমেটো, কাঁচা টমেটো আর গাজর,
আচ্ছা, পাতা,
বাঁধাকপি, তারপর হইতেছে যে মূলা,
পেঁয়াজ,
পেঁয়াজ,
বেগুন।
বেগুন। এক সপ্তাহের বাজার এই জায়গায় এক সপ্তাহের বাজার করে নিয়ে আইছে আজকে। তো দেখতেই আছেন এই জায়গায় আছে 4 রকমের মাছ, তারপর গরুর জন্য ভুসি, তারপর আবার হয়েছে কাঁচা বাজার, মানে অনেক সবজি আনছে আজকে। সবচেয়ে সবজিতে এই সব সবজি থেকে আমার পছন্দের খাবার হচ্ছে মূলা, আর এই যে আমার পছন্দের তেলাপিয়া মাছ, তারপরে আবার এই যে অনেক রকমের মাছ আনছে। এখন মাছগুলা টাকি মাছ যেগুলো আছে এগুলো জেহায় রাখতে হইব, মানে পানির মধ্যে দিয়ে রাখতে হইব। মাছটা কিন্তু একেবারে জেতাই দেখেন লাফাইতেছে, এই যে লাফাইতেছে।
দেখো,
আর এই টাকি মাছগুলো একটা বালতির মধ্যে নিয়ে নিতেছি, পানি দিয়া জেহায় রাখার লাগিয়া। এই যে টাকি মাছ বাজার করে আইতে আইতে একবারে মাগরিব আজান দিয়ে দিছে। দেখতেই আছেন আপনাদের ভাইয়া আজকে অনেক অনেক বাজার করছে।
একটা জিনিস তো মিস হয়ে গেছে, বাইগুনের চারা নিয়ে এস, কালকে লাগাই আমি যে জায়গায়।
তো এই যে বেগুনের চারা নিয়ে আইছে, আগে মরিচের চারা লাগাইছিল, অর্ধেক জায়গা ফাঁকা আছে, তার জন্য কিন্তু বেগুনের চারা নিয়ে আইছে লাগানোর লাগিয়া। এখন এই যে টাকি মাছগুলোতে পানি দিয়ে রাখবো,
ঠিক আছে,
এই রাইখা দাও বাইরে কুয়াশার মধ্যে। এখানে এই যে মাছের মধ্যে পানি দেওয়া হইব।
এটা মধ্যে আটতো না তো,
এই বাতিটা না দিলে এই বাতিলে পানি গরম হই। ওই বালতিটা ছোটো, এটার লাগে বালতি পাল্টাই লিছি, বড় বালতি দিছি। দেখা দেন আমাদের চাপ করলে এত পরিমাণ আয়রন, বালতিটা শুদ্ধ একবারে কালো হয়ে গেছে। মাছ কি মরা আছে নাকি দেখা যাইতেছে না তো। এই পানিটা পাল্টাই তার লাগবো, ফালাই দিল লাগবো।
চালু না লাগবো একটা।
এটা হইতেছে রুই মাছ। তো ফোনে কিন্তু মাছটা ছোট দেখাইতেছে, এমনিতে কিন্তু মাছটা অনেক বড় আছে, প্রায় 2 কেজি হইব।
বুঝলাম কেমনে কোনটা মরে কোনটা যেত।
আর এই যে পাঙ্গাস, পাঙ্গাস মাছটা কিন্তু একেবারে জেতা।
বাইরেছি।
মাছগুলো কিন্তু জেতায় একটা মাছও মরা নাই, তো বোঝা যাইব পরে। এই চান্দা মাছটা হারাই দাও।
ভালো লাগতো।
বড় বড় মাছ আছে আবার, এই যে টাকি মাছগুলো। এই মাছগুলো ভর্তা করা যাইব, তারপরে আবার লাউ দিয়ে রান্না করা খাইতে অনেক মজা। এখন বাজারগুলা গুছাই রাখি, পরবর্তীতে রান্না করে দেখানো হইব।